পাঁচটা প্লেয়ার, পাঁচটা টিম, লিকুইড একদিকে আরএইচকে, একদিকে ইলেকট্রো, একদিকে ইনফেরিয়র। কারা পারবে আসলে, কারা এই বুয়াটা নিজের করে নেবে? পিছন দিকে জিত আছে, জিতও কিন্তু কাজের কাজটা করে দিতে পারে। হিলিং স্নাইপার দিয়ে হিল করে দেওয়া হবে ফ্লিকারকে, একটা স্কাইলার চলে যাবে নেজাদের উপরে। রিফাত আর রাফিম এক কতটা সময় এখানে ওয়েট করবে? রিফাত আর রাফিম কত সময় পরে এই জায়গাটা থেকে বের হবে? বের হয়ে আরএইচকে কি তারা ড্যামেজ করবে নাকি আরএইচকে তাদের কিলটা দিবে? এটাই হচ্ছে কি কথা। আরও একটা গ্রেনেড কিন্তু এখানে যাবে, আরও মানে প্রেশার কিন্তু আরএইচকে দিতে চাচ্ছে এবং তারা জানে এখানে প্লেয়ার আছে, সো তারা ওই দিকটা থেকে সেফ থাকতে চায়, কারণ তারা যখন ওই দিক থেকে বের হবে যে টিমটা সবচেয়ে বেশি প্রেশারে পড়বে এবং যে টিমটা আসলে সবচেয়ে প্যারায় পড়বে সেটা হচ্ছে আরএইচকে। কারণ যখন ওইখান থেকে বের হবে এই দুইটা প্লেয়ার তখন আরএইচকেরই আসলে মানে এই সামনে পড়বে আর আরএইচকে দেরই আসলে মারবে আর রিফাতরা বের হয়, যেটার কারণে আরএইচকেরা কিন্তু চায় না যে তারা এখানে ওই দুইটা প্লেয়ারের কাছে একটা কিলো দিক। সো এটার জন্য কিন্তু তারা বারবার বারবার আসলে ওই জিনিসটা মাথায় খেয়াল রাখতেছে যে বাম পাশের যে প্লেয়ারটা মানে আছে এবং বাম পাশের যে প্লেয়ারটা আসলে ও কখন বের হয়, যদি একটা নাকি দুইটা, I don't know যে তারা শিওর কিনা, বাট ইয়েস। অ্যান্ড লিকুইডের কথা যদি বলি, লিকুইডে কিন্তু এখানে চারটা প্লেয়ার নিয়ে স্টিল সার্ভাইভ করতেছে। জিত কখন কারে হেডশট মারবে এই জিনিসটা কিন্তু একটা দেখার বিষয়, কারণ জিত যদি এখানে আরএইচকে অর লিকুইড যাদেরকেই জিত ড্যামেজ দিবে না কেন তারাই কিন্তু বিপদে পড়বে। ইনফেরিয়রদেরও কিন্তু তিনটা প্লেয়ার আছে, ইনফেরিয়র মাহির এখন একটু বিপদে পড়বে অ্যান্ড গ্লুমেল তার ইনফেরিয়র মাহির কিলটা কনফার্ম করতে যাবে, সেও কিন্তু ইলেকট্রোর খপ্পরে পাবে। ইলেকট্রোরা এখন প্যাক থেকে বেরোবে, ইনফেরিয়র মাহিরকে উদ্দেশ্য করে ড্যামেজ দেওয়া হবে অ্যান্ড ইনফেরিয়র মাহির দুটো প্লেয়ার মাঝখানে ঢুকবে, নক দিবে প্রথম প্লেয়ারকে এবং মাহিরকেও নক করাবে, মাহিরের কিল কনফার্ম করা হবে, রাফিমকে হিল দিয়ে দেওয়া হবে, উপরের দিকে চলে যাবে, ব্লেড যাবে, নারুটোর কিলটা কনফার্ম করবে, জিতের কিল কনফার্ম করা হয়েছে ফ্লিকারের সাইড থেকে, রাফিমের কাছে গ্রোজা, রাফিম এখনো উঠবে এবং রাফিম একা তিনটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে রাখছে। লিকুইডের একটা গ্রোজা এক্স এর স্প্রে কতটা ভয়ানক হতে পারে, রাফিম সেই জিনিসটা দেয়া দেবে এবং ব্লেডকে আমরা দেখতে পারবো প্রথম ব্লক প্লেয়ারের সাইড থেকে ব্লেড যাবে, সামনের প্লেয়ার কিলটা তুলতে অল অফ আ সাডেন পুরা এই ফাইটটা শিফট করে ফেলবে আরএইচকে। ফ্লিকার হাইটের অ্যাডভান্টেজ দিয়ে দিবে, ফ্লিকার এখন ইলেকট্রোর উপরে প্রেসারটা দিবে, ইলেকট্রোর উপরে আরএইচকে প্রেসার দিচ্ছে, এরপরে তারা তাদের প্রেসারটা দিবে লিকুইডের উপরে। লিকুইডদের কাছে একটা চান্স আছে তারপরে এটা মারার, বাট লিকুইডটা সামনের দিকে যাচ্ছে না, লিকুইডটা আমার কাছে মনে হয় বেশি লেট করে ফেলছে এবং আরএইচকে একটা 4 ভার্সেস 2 ফাইট দিবে। সৌরভ এন্ড ফাহাদ আসবে, কুটুসকে হেডশট কানেক্ট করাবে, ফাহাদের সাইড থেকে কিল কনফার্ম করাবে, ফাহাদের সাইড থেকে আরো একটা শট আমরা দেখতে পারবো। 1 versus 3 situation for Fahad, ফাহাদের প্রথম শট, নেজাদের প্রথম শট, ফাহাদকে ওয়াইপ আউট করা হবে কি না? And it's a wipe out by Nejad and it's a quadra kill by the playmaker Nejad. What a gameplay by RHK, what a domination by RHK. তারা আসলে কোয়ালিফাই করতে আসেনি, তারা রেকর্ড সেট করতে আসছে। I don't think যে